আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ওসমান হাদির হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ ভারতের। গুলিবিদ্ধ ওসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরের পথে। হাদিকে হত্যা চেষ্টা করা ফয়সালের স্ত্রী বান্ধবীসহ আটক ৩। সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক ইনকিলাব মঞ্চের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণের ঘটনায় শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়া জুড়ে তীব্র প্রতিক্রিয়া ও আলোচনা শুরু হয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজনীতি, কূটনীতি ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। হাদির ওপর হামলার পর থেকেই জনমনে একটি বিষয় স্পষ্ট, এটি কেবল একটি অভ্যন্তরীণ বা বিচ্ছিন্ন অপরাধ হিসেবে দেখছেন না অনেকেই, বরং রাজনৈতিক বিশ্লেষক ও সাধারণ জনগণের একটি বড় অংশ মনে করছেন এই ঘটনার সঙ্গে আঞ্চলিক রাজনীতি এবং বিশেষ করে ভারতের ভূমিকার প্রশ্ন জড়িয়ে রয়েছে। এই প্রেক্ষাপটে ইউনূস সরকারের একটি সিদ্ধান্ত বিশেষ গুরুত্ব পাচ্ছে। ভারতীয় হিসাব কমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়েছে। সরকারের এই পদক্ষেপকে কেউ কেউ দেখছেন কূটনৈতিক বার্তা হিসেবে, আবার সমালোচকদের মতে এটি যথেষ্ট কঠোর নয়। হাদিকে গুলি করার ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে আলোচনা ঘুরপাক খাচ্ছে ভারতকে কেন্দ্র করে। জনমতের একটি অংশ মনে করছে এই হামলার পেছনে ভারতের ষড়যন্ত্র রয়েছে এবং লক্ষ্য একটাই, বাংলাদেশের আসন্ন নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ করা। অনেকে বিএনপির মির্জা আব্বাসকে দায়ী করলেও পাল্টা মত বলছে ঘটনার পেছনের শক্তি আরও বড় এবং আন্তর্জাতিকভাবে প্রভাবশালী। অভিযোগ উঠেছে আওয়ামী লীগ ও ভারতের একটি অংশ নির্বাচন বানচাল করতে এই অস্থিতিশীলতা সৃষ্টি করছে। এই বক্তব্য অনুযায়ী ওসমান হাদির ওপর হামলা কোনো ডোমেস্টিক ইস্যু নয়, এটি সরাসরি ভারত বাংলাদেশ সম্পর্ক ও আঞ্চলিক রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। সমালোচকরা আরও অভিযোগ করছেন, বাংলাদেশের সেনা হত্যাকাণ্ড, গুম ও নিখোঁজের ঘটনা, অতীতের বিতর্কিত নির্বাচন, এসবের সঙ্গেও ভারতের সম্পৃক্ততার প্রশ্ন বহুবার উঠেছে। তবে একই সঙ্গে একটি শক্ত বক্তব্য শোনা যাচ্ছে। ৫ই অগস্টের পর বাংলাদেশ ভারতীয় প্রভাব থেকে মুক্ত হয়েছে, এমন একটি বিশ্বাস জনগণের একাংশের মধ্যে রয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে ইউনূস সরকারের প্রতি প্রশ্ন উঠছে, ভারতের বিরুদ্ধে কেন আরও কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হল না? অভিযোগ রয়েছে, সীমান্ত খুলে দিয়ে অপরাধীদের নিরাপদে ভারতে চলে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে।
আরও বিস্ফোরক দাবি উঠেছে, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বাংলাদেশে হিংসার নির্দেশ দিচ্ছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কথিত ফোনালাপ ও হোয়াটসঅ্যাপ বার্তায় কথা কম কাজ বেশি, খুন করো, আগুন জ্বালাও এমন ভাষার উল্লেখ করে বলা হচ্ছে, এসবের মাধ্যমে সরাসরি হিংসার নির্দেশ দেওয়া হয়েছে বলে অনেকে দাবি করছেন। আওয়ামী লীগ ও ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরও তাদের সংগঠিত নেটওয়ার্ক সক্রিয় রয়েছে এমন অভিযোগ তুলে বলা হচ্ছে, বিএনপি, জামায়াত ও এনসিপির নেতাকর্মীদের দমন করাই ছিল লক্ষ্য। সবচেয়ে গুরুতর অভিযোগটি হল, শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টার নির্দেশ নাকি দেওয়া হয়েছিল ভারত থেকেই শেখ হাসিনার মাধ্যমে, যাতে বাংলাদেশের নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এবং রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছায়। এই সব অভিযোগের মাঝেই বাস্তবতা একটাই, হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। দেশজুড়ে মানুষ তার সুস্থতার জন্য দোয়া করছেন, প্রার্থনা করছেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই মুহূর্তে জাতির সামনে সবচেয়ে বড় প্রশ্ন, সত্য কোথায়, দায় কার, আর এই ঘটনার বিচার কবে হবে? মাথায় গুলিবিদ্ধ ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজ সোমবার বেলা ১টা ৫৫ মিনিটের দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি উড়ে যায়। এর আগে বেলা ১:৩০টার কিছু আগে বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে বহনকারী আইসিইউ অ্যাম্বুলেন্সটি ঢোকে। বেলা ১:১৫টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে ওসমান হাদিকে নিয়ে আইসিইউ অ্যাম্বুলেন্স বিমানবন্দরের দিকে রওনা হয়। ওসমান হাদিকে বহনকারী আইসিইউ অ্যাম্বুলেন্সটি বেলা ১:৩০টার কিছু আগে বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে ঢুকেছে। চিকিৎসার জন্য শরীফ ওসমান বিন হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার রাজধানীর পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা হয়। ১৩ ডিসেম্বর ২০২৫ তফসিল ঘোষণা, গুলিবিদ্ধ ওসমান হাদি ও নির্বাচন নিয়ে উদ্বেগ। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের জানান, ওসমান হাদির সঙ্গে যাবেন তার বড় দুই ভাই ওমর ফারুক এবং আবু বকর সিদ্দিকী। ইনকিলাব মঞ্চের আবাহক ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় সন্দেহভাজন তিনজনকে আটক করেছে র‍্যাব। গত রোববার ১৪ই ডিসেম্বর রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। আটক করা হলেন ফয়সাল করিম মাসুদের স্ত্রী শামিয়া, বন্ধুবিনী মনিকা ও শ্যালক শিপু।
র্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার MZM Intekhab Chowdhury বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, হাদি হত্যাচেষ্টা ঘটনার মূল অভিযুক্ত ফাইসাল করিম মাসুদের স্বাক্ষর করা বিপুল পরিমাণ চেক বই এবং ইলেকট্রনিক ডিভাইস সহ তিন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে হাদিকে গুলি চালানো ব্যক্তি এবং তার সহযোগী ও মোটরসাইকেল চালককে শনাক্ত করার তথ্য জানিয়েছে পুলিশ। রোববার বিকেলে সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানান, শনাক্ত দুইজন ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখ। শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। গত রোববার ১৪ ডিসেম্বর রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। তিনি জানান, সোমবার শহীদ মিনারে ফ্যাসিবাদ বিরোধী ও দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। ভারতপন্থী কাউকে এতে আমন্ত্রণ জানানো হয়নি। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে। মঞ্চের কর্মী ও হাদির পরিবার মিলে প্রায় অর্ধকোটি টাকা ধার করে এই ব্যবস্থা করেছেন এবং এখনও পর্যন্ত সরকারের কোনো সহায়তা নেননি। চিকিৎসকদের মতে, পরিবার বা রাষ্ট্র চাইলে তাকে বিদেশে নেওয়া সম্ভব। আবদুল্লাহ আল জাবের অভিযোগ করেন, হাদি দীর্ঘদিন ধরেই হত্যা হুমকির কথা জানিয়ে আসছিলেন এবং এই বিষয়ে জিডিও করা হয়েছিল। হামলার পর এখন পর্যন্ত যেসব সন্দেহভাজন শনাক্ত হয়েছে, তা ইনকিলাব মঞ্চ নিজ উদ্যোগে করেছে। গোয়েন্দা সংস্থাগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। কেন্দ্রীয় শহীদ মিনারে আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে যোগ দেবে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর আগে শনিবার ওসমান হাদির ওপর হামলার ঘটনায় সম্মিলিতভাবে প্রতিবাদ সভা করার সিদ্ধান্ত নিয়েছিল বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত নেয় দলগুলো। সে সময় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।